বাংলাদেশের বদনাম, সারা পৃথিবীর একটা বদনাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে আমি অবস্থান করছি ঝিনাইদহ ঐতিহ্যবাহী যে নির্মাণ কাঠামো আহ, মিয়ার দালান, আহ, সেখানে। তো এই মিয়ার দালান সম্পর্কে আপনাদের বিস্তারিত আহ, আমি জানার চেষ্টা করছি। এই সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবে এই বাড়ির বর্তমান মালিক। কেমন আছেন আপনি?
আছি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই রাখছি।
মিয়ার দালান সম্পর্কে বিস্তারিত একটু জানাবেন প্লিজ।
এই বাড়িটা নির্মাণ করেছে সলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের একজন। উনি ছিল আউলিয়া, আল্লাহর ওলি। তা উনার লোকে অনুগত একটা জেন ছিল, উনার কোরআনের লাইনের একটা উস্তাদও ছিল, আর ওনার প্রথম স্ত্রীর সন্তান ছিল। আর ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে মাল কিনে কলকাতা বেচা, কলকাতা থেকে মাল কিনে চিটাগাং বেচা, এই এই সওদাগরি ব্যবসা ছিল নৌকা যোগে। তখন তো আর এই রাস্তাঘাট ছিল না নদীপথে। তা হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করছে যে আমি একটু ভ্রমণে যাব। তা এই নদীপথে, নবগঙ্গা নদীপথে ভ্রমণে আসছিল। ভ্রমণে এসে কিছু দূর আগে যাইয়ে মাগুরার থেকে এই ঝিনাইদহের ভিতরেই কোনো এক জায়গায় লোকের ডান দিকে একটা ঘোষপাড়া আছে। তা ঘোষপাড়ায় ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি তখন নৌকা যোগে যাচ্ছে। তা আল্লাহ ঘোষ ঘোষের মেয়ের যে এত সুন্দর একটা চেহারা দিয়েছে, আর পা পর্যন্ত ছিল তার চুল। তাই ওই নৌকার ভিতর থেকেই তাকিয়ে দেখে উনি মুগ্ধ হয়ে ঘোষের হলো প্রস্তাব দিয়ে মুসলমান বানিয়ে বিয়ে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ঘোষের মেয়ের নাম ছিল হচ্ছে মুরারি বালা, আর মুরারি বালা থেকেই মুরারি দহ গ্রামের নাম হয়েছে।
আচ্ছা
এই মুরারি বালাটাকে যখন মুসলমান বানায় তখন ওনার নাম দেয় আশরাফুন্নেসা। তা বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায়, ওনার বাপ তখন বাড়ি উঠতে দেয় না, ওনাকে বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, যে উনি প্রথম স্ত্রীর সন্তান রাইকিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, তারপর আবার বেধর্মী মেয়ে, এই জন্যই খুব হিসেব নিকেশ করে উনি বাড়ি থেকে বিতাড়িত করে। তো ওনার যা পাওনা সব বুঝ করে দেয়। কুরআনের লাইনে যে উস্তাদ ছিল সে উস্তাদের কাছে যে বলে যে আমার বাপ তো লোকে তেজপুত্র করে দিল, আমি এখন কি করতে পারি? তা বললো যে সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে কাছে সেখানে বাড়ি করো।
আচ্ছা
সাপে ব্যাঙ ধরে কিন্তু ব্যাঙে সাপ ধরবে, সেখানে যে বাড়ি করো।
আচ্ছা আচ্ছা।
তা উনি নদীপথে চলে আসছে, কাজের মেয়ে, কাজের ছেলে, ওনার বিবি মুরারিবালা, অর্থাৎ হলো পরে যে নাম দিয়েছে আশরাফুন্নেসা, ওনার সাথে করে নিয়ে চলে আসছে। এই জায়গায় এসে দেখে যে পদ্মপাতার উপরে বড় ব্যাঙ, আর পাশ দিয়ে যাচ্ছে লোকে সাপ, উনি ধরে খাচ্ছে,
মানে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে।
ব্যাঙে সাপ ধরে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন এখানে তাঁবু খাটিয়ে ওই উস্তাদের কথা মতন এখানে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে বিবির রেখে, কাজের মেয়ে কাজের ছেলেদের রেখে নলডাঙ্গা জমিদারের কাছে চলল। যে বললো যে আমার জমি দিতে হবে, আমি বাড়ি করব। তখন বললো, পরিচয় শোনার পরে যে সে বললো যে এরকম ঠিক আছে খাজনা দাও। তো উনি পুরো গ্রামের খাজনা দিয়ে দিল।
পুরো গ্রামের খাজনা দিয়ে দিলে ওনার নামে না হয়ে গেল এবং ওনার বিবির নামে ওই বাড়ির গ্রামের নাম হলো মুরারিবালা থেকে মুরারি দহ। তারপরে উনি এখানে ওনাকে রেখে চলে গেল কলকাতায়। কলকাতায় যে রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসলো, তিনটে জোগালিয়া নিয়ে আসলো, আর ওনার অনুগত যে জেন ছিল এই পাঁচজন মিলে সাত বছর বাঁধতে এই বিল্ডিং তৈরি করে, মানে ওই জেনের সহযোগিতা
এই বিল্ডিং করতে সাত বছর আহ, সময় লেগে গেছিল,
সময় লাগছিল এবং জেনের সহযোগিতায় এই বিল্ডিংটা তৈরি করে সাত বছর বাঁধতে। আরও লোক ছিল, দেখা যাচ্ছে যে ওই কলকাতাতে কাটনা লোক, তারপরে হলো পাচা পোড়ানো, অনেক লোক ছিল, কিন্তু মূল পাঁচজন। তারপরে বিল্ডিং তৈরি হয়ে গেলে পরে উনি বসবাস করতে লাগলো। বসবাস করতে করতে উনি মুরব্বী হয়ে মারা যায়। তার কিছুদিন পর ওনার বিবি মারা যায়। এই পক্ষের কোনো সন্তানাদি ছিল না। দুইজন মারা যাওয়ার পরে এই বাড়ির যত কাজের লোক ছিল, কাজের মেয়েরা ছিল, এসব বাড়ির আসবাবপত্র সব যার যার মতো নিয়ে চলে যায়, বাড়ি পরিত্যক্ত হয়ে যাবে। আর পুরাটা গ্রামটা আছে জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়, সন্তানাদি ছিল।
তার কোনো সন্তানাদি ছিল না,
তারপরে হলো গিয়ে এই যে আবার ওই পুনরায় হলো গিয়ে ওই জমিদারের নিয়ন্ত্রণে চলে। তখন জমিদারের কাছ থেকে খন্ড খন্ড ভাবে যে যেরকম নিলামকৃত ভাবে কিনেছে সেই সেরকম ভাবে হলো ভোগ দখল করছে। তা এখন এই এই পঁচিশ বিঘে জমি সহ এই বাড়িটা হচ্ছে চিটাগাংয়ের একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে রাজেন সিং। ইনি হচ্ছে নিলামকৃত ভাবে হলো গিয়ে এই বাড়িটা কেনে পঁচিশ বিঘে জমি সহ কিনে বসবাস করতে যায়। কিন্তু জেন তো মরেনি, জেন তো হাজার হাজার বছর বাঁচে। ওই সলিম চৌধুরীর সাথে যে জেন ছিল, অনুগত যে জেন ছিল, তো উনি এই হিন্দুদের এই কালচারটা পছন্দ করে না। তখন ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছে বেঁচে দিয়ে চলে যায়। জুব্বর মোল্লার বাড়ি হিরেডাঙ্গা। তা উনিও আবার দেখা যাচ্ছে যে ওই তৎকালীন ওই জমিদারের তহসিলদার ছিল। তা উনিও আবার ওই লোকজন নিয়ে গান বাজনা করতো, আনন্দ ফুর্তি করতো। এই জেন হলো এইসব জিনিস পছন্দ করতেন, গান বাজনা, ডুগি তবলা বাজানো, মানে এক কথায় হলো গিয়ে শরীয়ত সম্মত যেগুলো নিষেধ সেইগুলো করলেই হলো বিতাড়িত করে দেবে।
বিতাড়িত করে দিত।
জুব্বার মোল্লাও দেখা যাচ্ছে যে আমার আব্বাগের কাছে হলো গিয়ে বিক্রি করে দেয়। তা আব্বারা দেখলো যে দুই তিন হাত হয়ে গেছে, এখন কি করা যায়, তখন জেন হাজির করলো। আমার বাপ গেরা মামা তো ভাই আবার সে জেন হাজির করতে পারতো।
আচ্ছা আচ্ছা,
তো উনাকে ডেকে নিয়ে এসে জেন হাজির করে বললো যে আমরা এই বাড়ি কিনতে চাচ্ছি, তা তোমাদের মতামত কি? জেন বললো যে কেনেন আমরা আসি, তবে আল্লাহ নিয়ম কানুনে বসবাস করতে হবে, শরীয়ত মোতাবেক বসবাস করতে।
শরীয়ত মোতাবেক চলতে হবে।
তখন আমার আব্বারা বললো আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহ নিয়ম কানুনে বসবাস করব। তারপরে কিনে নিয়ে বসবাস করতে করতে আমাকে জন্ম।
আমার আব্বারা চার ভাই এক বোন এই বাড়ি বসবাস করতো, আর সকলেরই এই সকলেই এই বাড়ির শরিক। চার ভাই এক বোনের যত ছেলে মেয়ে আছে সবাই এই বাড়ির শরিক।
এখন বর্তমান শরীর আপনারা সবাই কোনো আহ, সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা বর্তমান প্রেক্ষিতে?
হ্যাঁ, সবাই পঁচিশ ছাব্বিশ জন। না, সমস্যা হলো গিয়ে জেন জেনের মতন আছে, আমরা তাকে ডিস্টার্ব করে নিয়ে অনেক সময় দেখা যাচ্ছে উপরে হাঁটাহাঁটি শব্দ শোনা যাচ্ছে, আমরা উপরে যাই না, জেনের সমস্যা না, কিন্তু মানসিক সমস্যায় আছে। মানসিক সমস্যা আছে। আমি হলো গিয়ে সৎ পথে চলি, সত্যি কথা বলি, হালাল রুজি খাই, তারপরে প্রতিজ্ঞা করেছি কোনো গুনার কাম করব না বা আল্লাহর সংবিধানের বাইরে যাব না, কিন্তু মানুষ আমার ছাড়ছে না।
কেন, মানুষ কি করছে?
মানুষ হলো গিয়ে মনে করে যে ওই একটা ছেলে একটা মেয়ে বাড়ির ভিতরে আসলো, মানুষ মনে করছে ওই কি নাকি।
মানে এটা যেহেতু প্রাচীন একটি প- বা- বাড়ি, এখানে আহ, সকল শ্রেণীর লোক এখানে আসে দেখার জন্য।
হ্যাঁ, সবাই আছে।
তো এটা এটাকে হচ্ছে যে অন্য আহ, গ্রামের আশেপাশের লোকজন বা অন্য লোকজন এটা অন্য চোখে দেখছে এমন এক-
হ্যাঁ, এই এইরকম একটা বিষয়। মানে এটা হলো গিয়ে মানে আমি মন থেকে মানে মনের কাছে খুব খারাপ লাগছে যে আমি সৎ, আমি সহজ সরল, আমি এইসব মানে পছন্দ করিনি। আমার বয়স তেষট্টি বছর হয়ে গেল, হলো গিয়ে আল্লাহ বিল্লাহ করবো, নামাজ কালাম পড়বো, সৎ পথে চলবো, কিন্তু এই যে ইরাই হচ্ছে হলো গিয়ে এই সমস্যার ভিতরে ফেলে।
আচ্ছা, কিছুদিন আগে আহ, বা- মানে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে যে আহ, আপনাকে নিয়ে যে একটা মেয়ে একটা ছেলের একটা ভিডিও ভাইরাল হয়েছে, এ সম্পর্কে একটু কিছু বলেন আমাদের।
এইটা হলো গিয়ে মানে সব পরিকল্পিত ভাবে। এটা হচ্ছে ওই যারা করেছে আইডিতে দিয়েছে, সেই আইডি ওরা ওদের এই বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। ওরা যে অপকর্মগুলো করবে এই বাড়িতে করতে দেওয়া হয়নি। বিধায় হলো গিয়ে আমার এমন পিছনে লেগেছে যে আমার এই বাড়িতে কিভাবে সরাবে।
তো এই এটা কতদূর সত্যতা সেই সম্পর্কে একটু বলেন, ক্লিয়ার করেন।
এর শত্রুতা মানে ড্রোন আইএসে নিয়ে এসে দুইজন, ওরাও হচ্ছে ওর লোক, আবার একটা ছেলে একটা মেয়ে আছে, ওরাও হচ্ছে ওর লোক, হ্যাঁ, আবার ওগের এই আইডি
মানে ওদেরই আইডি, দুই পক্ষই ওরা নিজেরাই নিজেরাই ভিডিও করেছে।
একটা লোকও মানে আমার জানতে স্বরূপ একটা লোকও বলতে পারবে না যে এই স্বপন মিয়া হলো এইরকম চরিত্রের। অথচ আমার হলো এই দোতলায় দাঁড়িয়ে আমি ওই ডোনালার বলছি যে এই তোমরা ড্রোন হলো উপরে সামনের দিক পশ্চিম দিক হলো নেবা না। আমার স্বাস্থ্য ভাই থাকে, ওই স্বাস্থ্য ভাই হলো রাগ করে যে আমার বাড়ি পার জন্য না আসে, এই কথা বলছি, ওরা ওইটাও তুলে ধরে হইল গিয়ে আমার হচ্ছে ই করে ফেলেছে। হ্যাঁ,
মানে ওরা দুই পক্ষই নিজেরা, কিন্তু ওরা নিজেরাই ভিডিও করে নিজেরাই আপনাদের আহ, উপরে দোষটা চাপিয়ে দিয়েছে, এমন একটা বিষয়।
হ্যাঁ, চাপিয়ে দিয়ে মানে আমাদের এই বাড়ি থেকে কিভাবে সরাবে, কিভাবে লোকে এই এই হেয় প্রতিপন্ন করবে, কিন্তু ওরা জানে না যে এই কাজ করলে মুরদ্দার বদনাম, মিয়া দালানের বদনাম, জিনেদার বদনাম, যশোর জেলার বদনাম, বাংলাদেশের বদনাম, সারা পৃথিবীর একটা বদনাম। কোন শ্রেণীর মানুষ আমার মাথায় আসে না।
যে একটা মানুষের ভালো আর মন্দ বোঝার ক্ষমতা থাকে না, যে আমি যদি এইটা করি তো এইটা ভালো হবে না খারাপ হবে, আর এটা কত দূর যাবে।
জি।
সারা বিশ্ব দেখলো, সারা বিশ্ব দেখলো তোর এই মুরদ্দা মিয়ার দালান, আর তুই মুরদ্দার হলে বসবাসকারী, তাহলে তুই কতটা ছোট হলি, তুই কতটা হলে মানুষের কাছে লগে ই হলি, কালার হলি, আর কতটা আল্লাহর কাছে তুই লগে অপরাধী হলি।
আচ্ছা, এই এই ধরনের কার্যক্রম যারা করছে তাদের সম্পর্কে আপনি একটু হচ্ছে যে তাদের উপদেশ স্বরূপ কিছু কিছু বলেন।
না, তাদের উপদেশ কি, তারা আল্লাহ তাদের হলে হেদায়েত দান করুক, এইটাই আমি কই। তাছাড়া হলো আমি বলতে পারছি না যে আল্লাহ তুমি ওকে ধ্বংস করে ফেলো, কারণ আমাদের নবী রসুলরাও এ কথা বলেনি। হ্যাঁ, কত সাহাবী গেল, কত হইল উম্মত গেল হইল, কত রকম কত কিছু করে, কিন্তু তাও আল্লাহর কাছে এই কথা বলে ভালো পথে আসুক। কেননা এই যে খারাপ পথে থেকে থেকে এত খারাপ হয়েছে, খারাপ কথা বলে বলে এত খারাপ হয়ে চলে গেছে যে ভালো কি জিনিস ওদের ভিতরে আর আসছে না, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, এই এইভাবে লোকে চলছে।
খারাপটাকে ভালো হিসেবে বেছে নিয়েছে এখন।
তা আমি আল্লাহ আল্লাহর পরে লোকে এই করেছে, আল্লাহ তুমি হচ্ছে আমার ই করো, হেফাজত করো। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই প্রপার্টি যদি কোনো ব্যক্তিগত কেউ যদি কিনতে চায় তাহলে কি বিক্রি করবেন কিনা?
না না, আমরা হলো ওইভাবে আসবো না। ওই শেখ পাড়ার একজন আছে, তিন ভাই আছে, আমেরিকায় থাকে, বহু টাকা মালিক, বিশ কোটি টাকা দাম দিছিল, তা আমরা বেশি নি তার কাছে। আমাদের ইচ্ছা যে সরকার যদি নেয় প্রত্নতত্ত্ব অধিদপ্তরে নিলে পরে আমরা দেবো, সঠিক দাম দিলে আমরা দেবো। এই জন্য আমরা ব্যক্তি মালিকানা দেবো না, যত টাকায় দিক না কেন আমরা দেবো না। আমরা হচ্ছে সরকারের দেবো, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যদি নেয়, অধিগ্রহণ করে, তো আমরা দেবো।
সুপ্রিয় দর্শক, আমি কথা বলছিলাম এখন এই মিয়ার দালানের বর্তমান মালিকের সাথে। তো সাথে আছে আমি সাংবাদিক পাপ্পু বিশ্বাস, টিভি বাংলা নিউজ, ঝিনাইদহ।